Hello viewers, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে এয়ারটেল সিমের কিছু গোপন এমবি অফার আপনাদের মাঝে শেয়ার করব। গোপন বলছি এ কারণেই মাই এয়ারটেল অ্যাপসের মধ্যে এই এমবি অফারগুলো আপনারা পাবেন না, সো এজন্যই গোপন এমবি অফার। তো ভিউয়ার্স, আপনার এয়ারটেল সিমের যে গোপন এমবি অফারগুলো লুকিয়ে রয়েছে সেই অফারগুলো আজকের ভিডিওটি দেখে আপনারা জানতে পারবেন এবং আপনার যে স্পেশাল অফারগুলো থাকবে সেই অফারগুলোকে আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আজকের ভিডিওতে আমি একটি গোপন কোড শেয়ার করব, যে কোডটি দ্বারা আপনার এয়ারটেল সিমে লুকিয়ে থাকা কিছু বেস্ট ইন্টারনেট অফার আপনারা ক্রয় করতে পারবেন। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, একটি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সকল আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। যে কোনো এয়ারটেল সিম থেকে যদি জানতে চান আপনার গোপন এমবি অফারগুলো, তাহলে সিম্পলি আপনাদের ফোন থেকে ফোনের ডায়াল অপশনে চলে আসবেন এবং আসার পরে এখানে একটি কোড ডায়াল করবেন। কোডটি হলো star nine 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 hash. তো ভিউয়ার্স, এই কোডটি আপনার এয়ারটেল সিমে ডায়াল করে দিবেন। তো এখান থেকে আমার এয়ারটেল সিমে এই কোডটি আমি ডায়াল করছি। তো ডায়াল করার পরে আপনারা লক্ষ্য করবেন এখানে এয়ারটেল সিমের কিছু বেস্ট এমবি অফার রয়েছে। তো এখানে যদি আপনি রিচার্জ করেন সাতান্ন টাকা, তাহলে তিন জিবি সাত দিনের জন্য পেয়ে যাচ্ছেন, অথবা আপনি এই কোডটি ডায়াল করে এই অফারটিকে ক্রয় করতে পারবেন। এবং দুই নম্বর অফারটি রয়েছে দুশো নিরানব্বই টাকায় দশ জিবি প্লাস দুশো মিনিট তিরিশ দিনের জন্য। তো এই অফারটি একদম একটি বেস্ট অফার। তো ভিউয়ার্স, তিন নম্বর অফারটি যদি আপনি ফলো করেন তাহলে এখানে রয়েছে দুশো তেতাল্লিশ টাকায় চারশো মিনিট প্লাস দুই জিবি ইন্টারনেট। তো ভিউয়ার্স, এই অফারগুলো আসলে খুবই গোপনীয় অফার এবং খুবই বেস্ট অফার। তো নেক্সট অফারগুলো যদি আপনি জানতে চান তাহলে এই বক্সের মধ্যে আপনারা হ্যাশ লিখবেন, তারপরে সেন্ড বাটনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, আপনারা যখন হ্যাশ লিখে সেন্ড বাটনে ক্লিক করবেন তখন আপনাদের সামনে নেক্সট অফারগুলো এখানে দেখাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি চার নাম্বার অফারটি ক্রয় করতে চান তাহলে এখানে একটি কোড দিয়েছে তারা। তো কোডটি হলো star two one two star six five zero hash. তো এই কোডটি আপনার এয়ারটেল সিমে ডায়াল করলে এই চার নাম্বার অফারটি আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে যে পাঁচ নাম্বার অফারটি রয়েছে, তো পাঁচ নাম্বার অফারটি যদি আপনি ফলো করেন তাহলে এখানে রয়েছে একশো উনআশি টাকায় পনেরো জিবি ইন্টারনেট দশ দিনের জন্য। তো এই অফারটি খুবই ভালো একটি অফার, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তো এরপরে কিন্তু নেক্সটে আরও অফার আপনার জন্য রয়েছে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি যদি হ্যাশ লিখে আবারও ক্লিক করেন তাহলে আপনার সামনে আরও অফার শো করবে। তো এখান থেকে আমি হ্যাশ লিখে আবারও সেন্ড করছি, তো আপনারা এভাবে সেন্ড করে দিবেন। তো ভিউয়ার্স, আমি যখন হ্যাশ লিখে সেন্ড বাটনে ক্লিক করেছিলাম তখন আমার সামনে আরও কিছু অফার শো করছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ছয় নম্বরে রয়েছে তিনশো টাকায় তিরিশ জিবি এবং এর মেয়াদ থাকবে তিরিশ দিন। এবং এই অফারটি যদি ক্রয় করতে চান তাহলে এখানে একটি কোড দিয়েছে তারা, এই কোডটি আপনার এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। তো কোডটি হলো star two one two star তিনশো হ্যাশ। তো এই কোডটি আপনার এয়ারটেল সিমে ডায়াল করলে আপনারা পেয়ে যাবেন তিরিশ জিবি তিনশো টাকায়। তো ভিউয়ার্স, আশা করছি বুঝতে পারছেন। তো এখান থেকে আপনি যদি সাত নাম্বার অফারটি ফলো করেন তাহলে এখানে রয়েছে একশো বত্রিশ টাকায় পাঁচ জিবি ইন্টারনেট, যার মেয়াদ থাকবে আঠাইশ দিন। তো এই অফারটি একটি কম টাকার মধ্যে ভালো একটি অফার, তো চাইলে আপনারা এই অফারটি ক্রয় করতে পারেন। এবং আট নাম্বারে যে অফারটি রয়েছে এই অফারটি একটি বেস্ট অফার। তো এখানে যে কোনো এয়ারটেল সিম থেকে দুশো টাকায় পনেরো জিবি ইন্টারনেট ক্রয় করতে পারবেন, যার মেয়াদ থাকবে তিরিশ দিন। এবং এই অফারটি ক্রয় করতে চাইলে এখানে একটি কোড দিয়েছে তারা, এই কোডটি আপনার এয়ারটেল সিম থেকে ডায়াল করতে হবে। তো এখানে আপনারা লক্ষ্য করেন, এখানে যে কোডটি দিয়েছে তারা, সেই কোডটি হলো star two one two star দুইশো হ্যাশ। তো এই কোডটি যদি আপনার এয়ারটেল সিমে ডায়াল করেন তাহলে আপনারা দুশো টাকার বিনিময়ে পনেরো জিবি ইন্টারনেট ক্রয় করতে পারবেন, যার মেয়াদ থাকবে তিরিশ দিন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এয়ারটেল সিমের কিছু গোপনীয় অফার আপনাদের মাঝে শেয়ার করলাম, যাতে আপনারাও কম টাকার মধ্যে অনেক বেশি বেশি ইন্টারনেট ক্রয় করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল এবং ভিডিওটি দ্বারা যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, একটি কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সকল আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল।